প্রত্যেকটা চূড়ায় পঞ্চশূল দেখতে পাবেন। আমরা কি জানি শিবের ত্রিশূল হয়, কেউ নেই লাইনে, আমি একাই বেকার নিলাম।
গুড মর্নিং ফ্রেন্ডস, জয়দীপ এক্সপ্লোরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখান থেকে আমার জার্নি স্টার্ট হলো। আমি মধুবন থেকে দেওঘরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এখন হোটেল থেকে নেমে অটো করে সামনে একটা মোড় আছে, সেখানে যাব। সেখান থেকে ডাইরেক্ট বাসে করে দেওঘর। মধুবন থেকে মধুবন মোড় পর্যন্ত আমাকে যেতে হবে, সেখান থেকে গিরিডির বাস নিতে হবে। গিরিডিতে যখন পৌঁছে যাব সেখানে অনেক বাস পাবো আপনার দেওঘর যাওয়ার জন্য। তো আমি এখন সেই মধুবন মোড়ের দিকে যাব, সেখান থেকে যে বাস উঠব।
একটা কাজ করলাম, অটো পাবো বলে মনে হচ্ছে না, তো এখানে একজনের জন্য এত সামনে যাবে না, তো আমি এখান থেকে বাইক নিলাম, বাইকে করে মধুবন মোড় যাচ্ছি, তো সেখান থেকে বাস ধরবো গিরিডির জন্য।
আপনারা দেখছেন যে আমি মধুবন থেকে babadham বা Baidyanathdham যাচ্ছি, কিন্তু আপনারা চাইলে babadham যদি আসতে চান তো হাওড়া থেকে, শিয়ালদা স্টেশন থেকে বা কলকাতা স্টেশন থেকেও ট্রেন ডাইরেক্ট জেসিডি জংশন আসে। Baidyanathdham যে স্টেশন সেখানেও যায়, কিন্তু সেখানে খুব কম ট্রেন পাওয়া যায়। তো ডাইরেক্ট যদি আপনি babadham আসতে চান তো জেসিডি জংশন আপনাদেরকে নামতে হবে। তো এখানে অনেক ট্রেন আছে যেগুলো ওই কলকাতা, হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে এসে থাকে।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাকে বলে মধুবন মোড়। তো এখান থেকে এই গেট দিয়ে মধুবন দিকে যাওয়া যায়, যেখান থেকে পারসনাথ ট্রেক আছে। আর আমার পেছন দিকে এই সাইনবোর্ড দেখছেন, তো এটা হচ্ছে গিরি গিরিডি যাওয়ার রাস্তা। তো এখানে হচ্ছে গিরিডি আপনি যেতে হলে পড়বে পঁচিশ কিলোমিটার, আর দেওঘর যেতে হলে পড়বে আটানব্বই কিলোমিটার এই মোড়টা থেকে। আর পারসনাথ মন্দির তো এখান থেকে মাত্র চোদ্দো কিলোমিটার।
বাসের জন্য ওয়েট করতে করতে হঠাৎ চলে এলো অটো, আর সেই অটোতে করেই পাড়ি দিলাম গিরিডি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। যে এইখান থেকে গিরিডি বাস স্ট্যান্ডের দূরত্ব সাতাশ কিলোমিটার, আর যার ভাড়া নেবে মাত্র পঞ্চাশ টাকা। এক ঘন্টা পরেই গিরিডি বাস স্ট্যান্ডে আমি পৌঁছালাম, যেখানে অটো স্ট্যান্ড তার একদম সামনেই গিরিডি বাস স্ট্যান্ড।
আর পৌঁছানোর সাথে সাথেই বাসের টিকিট কেটে নিলাম, যেটা আপনার পড়লো একশো কুড়ি টাকা, যেটা গিরিডি থেকে দেওঘর পর্যন্ত।
বাস স্ট্যান্ডে এসে দেওঘর যাওয়ার জন্য বাস পেয়ে গেছি। পেছনের বাসটাতে করে আমি এখন দেওঘর যাব। তো আমার সিট নম্বর হচ্ছে আঠেরো। এবারে একটা কথা বলি, রাস্তায় আসার সময় পারসনাথ যা মোড় থেকে বা মধুবন মোড় থেকে আসার সময় যে রাস্তাঘাট দেখলাম খুবই ভালো, এত সুন্দর রাস্তা ভাবাই যায় না যে এত ভালো রাস্তা হতে পারে। এবং এখানে এসে নামার সাথে সাথে সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি। এই বাসে চেপে এখন আমি যাব দেওঘর। এখানে বাস সার্ভিস খুব ভালো, বাট বাস স্টেশনটা একটু নোংরা, যদি পরিষ্কার হতো তো দেখেও ভালো লাগতো, যেহেতু আমাদের ভারতবর্ষেরই জায়গা সব কিছু, কিন্তু রাস্তাঘাট খুব খুব ভালো। তো এখন আমি বাসে উঠবো, কিছু বিস্কিট কিনে নিলাম, বাসে উঠে তারপরে রওনা দেবো।
যেহেতু সকালবেলায় ব্রেকফাস্ট না করে বেরিয়েছিলাম, তাই বাসে যেতে যেতে বাস হঠাৎ দাঁড়ালো এবং সেখানে চা বিস্কিট কিছু খেয়ে নিলাম। তারপর আবার বাসে উঠে রওনা দিলাম দেওঘরের উদ্দেশ্যে।
আমি এই দেওঘর বাস স্ট্যান্ডে নামলাম, এখান থেকে যাব হোটেলের খোঁজে। তার জন্য আমাদেরকে টোটো ধরতে হবে। তো সেই টোটো ধরে এখন আমরা যাচ্ছি। আমরা বলতে গেলে একজন দাদার সাথে পরিচয় হলো, তো সে বললো আমার পরিচিত হোটেল আছে চেনা, তাই সেখানে যাচ্ছি। হোটেল থেকে বেরিয়ে আমি পুজো দেওয়ার জন্য মন্দিরের দিকে যাচ্ছি। তো এখানে ধারে তার ধারে দেখতে পাচ্ছেন সব কিছু প্রসাদের জন্য যে দোকান আছে তার সেই সব পাবেন। তাছাড়া আপনারা যদি এখান থেকে এখানে যে পেঁড়া বিখ্যাত সেটাও নিতে চান সেটাও পাবেন। তো এখানে আমি একজন পান্ডার সাথে কথা বলতে যাচ্ছি, তো কত কি লাগে আমি সব কিছু ডেসক্রিপশনে দিয়ে দেবো। আমি যেই হোটেলে আছি সেখান থেকে মাত্র দুশো মিটার, দুশো মিটারও হবে না, ওই একশো মিটারের মধ্যে আমার মন্দির এখানে। তো খুব মন্দিরের কাছাকাছি আছি। আমি towerchak এ থাকতে পারতাম, কিন্তু towerchak এ এখন গেলাম না, কারণ মন্দিরের পাশে হোটেল পেয়ে গেছি মাত্র ছশো টাকায়।
মন্দিরের গেটে ঢোকার সময় আপনারা এখানে জুতো রাখার জায়গা পাবেন, সেখানে জুতো রেখে মন্দিরের গেট দিয়ে আপনারা প্রবেশ করবেন।
পুজো হয়ে গেল, এখন আমি ধাগার জন্য ওয়েট করছি, যে ধাগাটা আমার কাছে নিয়ে আসবে, যেটা আমার বাড়িতে লকার বা অন্য কোথাও লাগাতে হবে, যাতে আমাদের যে ফ্যামিলির সব কিছু দিক দিয়ে উন্নতি হয়। এখন আমি পুজোর প্রসাদ দেওয়ার জন্য ওয়েট করছি, আর এটা নিয়ে আমি যাব ভেতরে বাবার মন্দিরের দিকে। আর হচ্ছে এ হচ্ছে ভিআইপি টিকিট, যেটা আমার তিনশো টাকা পড়লো, আগে রেট ছিল আড়াইশো টাকা, এখন তিনশো টাকা হয়ে গেছে। তো আমি এখন ভিআইপি প্রবেশ করব। তো জানি না ভগবানের কাছে সবাই সমান, তো তাও এখন আমার তাড়া আছে, সময়ের একটু কম আছে হাতে, তাই আমি এখন ভিআইপি টিকিট নিলাম। বাবার দর্শন করে তারপরে আপনাদের জন্য মন্দির ঘুরে দেখাবো। ভিতরের দিকে যেতে শুরু করলাম লাইন দিয়ে, ভিআইপি লাইনে। তো এখন মন্দিরে বাবার দর্শন করার জন্য তো যাচ্ছি, বলছে সবাই তাড়াতাড়ি হয়ে যাবে, দেখা যাক কত তাড়াতাড়ি হয়। তো ভেতরের মধ্যে এখানে ক্যামেরা অ্যালাউ নেই, ভেতরে কেউ নেই লাইনে, আমি একাই বেকার নিলাম। কিন্তু জেনারেল লাইনে প্রচুর ভিড়, তো এখানে আসলাম যখন ভালোভাবে ভিডিও শ্যুট করতে পারছি আপনাদের জন্য, তো খুব ভালো লাগছে যে বাবার ধামে এসে বাবার পুজো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এটা দেখে খুব আনন্দ লাগছে। বুঝতে পারছি না কোন রাস্তাটা কোন দিকে যাবে, এদিকেই যাবে হয়তো। মন্দির जाने का রাস্তা কিধর है? সিধা। খুব আনন্দ লাগছে, একা এসেছি, খুব তাড়াতাড়ি হচ্ছে, সব কিছু টাইম মতো হয়ে যাচ্ছে। আমার তিন দিনের মধ্যে সব জায়গায় কমপ্লিট হয়ে যাচ্ছে, এটা দেখে খুব ভালো লাগছে। সব মন্দিরগুলো পাশাপাশি আছে, বুঝতে পারছি না, আমি দেখে বলবো। ওখানে দেখুন উপরে ধাগা বাঁধছে।
टावर मांगेगा ये लड़का सौ पचास रुपये उसको जाइए,
ঠিক আছে,
आप व्हाट्सएप पर हाई भेज दीजिएगा, हम इसको आपको वीडियो भीतर भेज देंगे।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
चलें।
ঠাকুরের পুজো দেওয়ার পর আমি ধাগা বাঁধালাম, কোন মন্দির থেকে, যে শিব মন্দির থেকে পার্বতী মায়ের মন্দির পর্যন্ত। এটা এখানে যে ভক্তরাই আসে তারা এইটা বাঁধিয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। এবার কেউ দর্শন করেও চলে যায়, কেউ বা ঠাকুরের কাছে নিজের মনোকামনা পূরণ পূরণের জন্য এই ধাগা বাঁধিয়ে রাখে।
আমি এখন babadham-এ পুজো দিলাম, পুজো দিয়ে আমি একটু ঘোরাঘুরি করছি, আপনাদের জন্য ভিডিও নিচ্ছি। এরপর কিছুক্ষণ ভিডিও নেওয়ার পর আমি যাব আমার হোটেলের রুমের দিকে। তো একটা কথা বলতে পারি, এখানে দু ধরনের লাইন আছে। একটা আছে জেনারেল লাইন, যেটা আপনি সকাল থেকে দাঁড়ালে তিন চার ঘন্টা তো লেগেই যায়। আর একটা আছে যে ভিআইপি লাইন, যেটাতে আপনার তিনশো টাকা করে টিকিট। তো আপনারা যেটা আপনাদের সুবিধা মতো করবেন। তো আমি একটাই কথা বলবো যে শ্রাবণ মাসে প্রচুর ভিড় থাকে, সেই সময় আপনি যে লাইনে আসুন না কেন সেই লাইনে প্রচুরই ভিড় হবে। তো তখন রেট একটু বেড়ে যায়, তখন পাঁচশো টাকা করে ভিআইপি লাইনে নেয়, আর জেনারেল লাইনে তখন আরও টাইম লাগে, প্রায় আট ঘন্টা দশ ঘন্টা করে লাগে। তো যেটা আপনাদের ভালো মনে হবে সেটাই করবেন। তো এখানে নিজেরা সব দেখে শুনে কিনবেন, পান্ডা ধরবেন, পান্ডাকে পান্ডাতে ওদের কোনো রেট নেই যে এত টাকা লাগবে বা কী, ওরা হয়তো বলবে, কিন্তু আপনাকে প্রথমে বলবে যে আপনার মনে যেটা ইচ্ছে সেটাই দেবেন। তো আপনার মনে যদি ইচ্ছে হয় দুশো টাকা পাঁচশো টাকা, তো পাঁচশো টাকা তো মিনিমাম লাগবে যেটা মনে হয়। আর যে জল টল যেগুলো লাগে সেগুলো কিনতে হবে আপনাদের।
আপনারা পুজো দেওয়ার জিনিসপত্র বাইরে থেকেও নিতে পারেন বা ভেতর থেকেও নিতে পারেন। তো একটা কথা বলবো, যদি পুজো দেন আপনাদের যে বাজেট, তো সেখান থেকে এক দেড় হাজার টাকার মতো বেশি লাগবে। এখানে babadham আর পার্বতী মায়ের মন্দির সহ টোটাল বাইশটি মন্দির এই মন্দির পরিসরে আছে।
আর একটা কথা বলে নিই, এখানে বাবার মন্দিরের মাথা থেকে লাল ধাগা বাঁধা হয় এবং সেটি এসে মা পার্বতীর যে সতীপীঠ আছে তার সেই মাথার চূড়ায় বাঁধা হয়। এটা কারণ হলো এখানে মানুষের মনস্কামনা যাতে পূর্ণ হয়, এবং যাদের পূর্ণ হয় বা যাদের মনস্কামনা কিছু থেকে থাকে তারা এসে পুজো দেওয়ার পর এটা এখানে বাঁধে। আর তো আমিও বেঁধেছি, তো দেখা যাক আমার মনস্কামনা পূর্ণ হয় কি না। তো আমি তো এমনিতে ভগবানের কাছে কিছু চাই না, তাই এই আজকে চাইলাম, তো দেখা যাক সেটা পরের ব্যাপার। আর একটা জিনিস, যে এই সতীপীঠ বাবার খুব কাছের, কারণ এই সতীপীঠ হলো পার্বতীর হৃদয় এখানে পড়েছিল। তো একটাই কথা বলবো, আপনারা আসলে এখানে নিরাশ হয়ে যাবেন না, আপনারা অবশ্যই আসুন। আর শ্রাবণ মাসে এখানে প্রচুর ভিড় হয়, তো তখন যদি অপেক্ষা করতে পারেন ভালো হয়, কিন্তু ভক্তি থাকলে সবই কিছু করতে পারেন। এখানে মন্দিরের প্রত্যেকটা চূড়ায় পঞ্চশূল দেখতে পাবেন। আমরা কি জানি শিবের ত্রিশূল হয়, কিন্তু এখানে সব জায়গায় পঞ্চশূল দেখতে পাবেন। প্রত্যেকটা মন্দিরের মাথায় পঞ্চশূল আছে, পাঁচটা শূল আছে। এগুলো চেঞ্জ হয় একমাত্র শিবরাত্রির দিনে, বছরে একবারই চেঞ্জ হয়।
babadham মন্দির আসতে হলে আপনারা বাই এয়ারে আসতে পারেন। এখানে নিয়ারেস্ট এয়ারপোর্ট হলো দেওঘর এয়ারপোর্ট, যেখান থেকে মন্দিরের দূরত্ব ন কিলোমিটার। আর একটা হলো জেসিডি স্টেশন, যেখানে প্রায় সব সময় বছরের ট্রেন আপনি পেতে পারেন সব দিনই। তো সেটা এখান থেকে হলো সাত কিলোমিটার। আরেকটা হলো বৈদ্যনাথ স্টেশন, যেটা একদম মন্দিরের থেকে এক কিলোমিটার দূরত্ব। এই সব জায়গা থেকে আপনি অটো পেয়ে যাবেন, সেই অটো করে আপনি মন্দিরের কাছে পৌঁছে যাবেন।
আমার দর্শন কমপ্লিট হয়ে গেলো। এরপর আমি মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। মন্দির থেকে বেরিয়ে আমি এখন যাব হোটেল। হোটেলে যেয়ে খাওয়া দাওয়া করব। অনেকক্ষণই বলেছিলাম খাওয়া দাওয়া করবো, কিন্তু আর সময় হয়নি যাওয়ার মতো, তো একটু লেট হলো, একটু বসেছিলাম, তারপর আবার বেরিয়ে যাচ্ছি। রুটি, একটা রসগোল্লা আছে আর আলু পটলের তরকারি। তো রুটি এখানে আট টাকা করে পিস, আলু পটলের তরকারি হাফ প্লেট নিচ্ছি পঁয়তাল্লিশ টাকা, আর রসগোল্লা আছে কুড়ি টাকা। এটা এখন খেয়ে আমার পেট ভর্তি করব।
খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম শিবগঙ্গা যে তালাব আছে সেই তালাবের দর্শনে।
এর অনেক ঘটনা হলো, রাবণ হচ্ছে শিবের খুব ভক্ত ছিল, তো শিবকে তার লঙ্কাতে নিয়ে যাওয়ার জন্য তপস্যা করেছিল। সেই তপস্যাতে সিদ্ধি লাভ করে শিব তাকে বর দিয়েছিল, হ্যাঁ আমাকে তুমি নিয়ে যেতে পারো, কিন্তু যদি তুমি তার মধ্যে নিয়ে যাওয়ার পথে কোথাও আমাকে নামিয়ে দাও, তাহলে আমি কিন্তু তোমার সাথে আর যাব না, না আমাকে তুমি নিয়ে যেতে পারবে না। তো এই বর শিব দিয়েছিল। তো শিব বর দেওয়ার পর রাবণ আকাশপথে কিছুটা আসে,
শিব বর নিয়ে শিবের লিঙ্গকে নিয়ে যখন রাবণ আসে, তো আকাশপথে উড়ে উড়ে আসছিল। তো আসার সময় যে আমাদের দেবদেবীরা আছে তারা অনেক তপস্যা করেছিল। অনেক তপস্যা করার পর তো রাবণের হঠাৎ করে সেখানে কি হয়, পেচ্ছাপ পায়। তো সেই পেচ্ছাপ পাওয়ার জন্য রাবণ নিচে দাঁড়িয়েছিল। তো ভগবান বিষ্ণু এক রূপ নিয়ে অন্য এক রূপে রাবণের কাছে আসে। তখন রাবণ তাকে শিবলিঙ্গটা ধরিয়েছিল যাতে সে ধরে থাকে, সে পেচ্ছাপ করে ঠিক চলে আসবে। কিন্তু এই পেচ্ছাপ করতে প্রায় তিন দিন লেগে গেছিলো। সেই তিন দিনে সেই যে যুবক, যে বহুরূপ, যে অন্য রূপে এসেছিলো ভগবান বিষ্ণু, সে সে কিন্তু ক্লান্ত হয়ে গেছিলো। তো তাই সে সেখানে নামিয়ে দিয়েছিল। তো সেই যে তিন দিন যে পেচ্ছাপ করেছিল, সেই পেচ্ছাপের জলে, সেই পেচ্ছাপেরতেই এই যে তালাব সেটা সৃষ্টি হয়েছে। তো কথিত আছে এখানে ডুব দিলে মানুষ অনেক রোগ ব্যাধি ভালো হয়ে যায়, মনস্কামনাও পূর্ণ হয়।
এবং ফিরে আসার পর রাবণ যেই দেখে সে ঠাকুরকে নিয়ে যেতে পারছে না, তখন সে কী করে, শিবলিঙ্গটাকে বুড়ো আঙুল দিয়ে টিপে মাটির মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। আর একটু মাত্র শিবলিঙ্গের অংশ তাই উপরের দিকে বেরিয়ে আছে। বাবাধামে সন্ধেবেলায় সাতটা থেকে সন্ধ্যা আরতি হয়, আর এটা দেখার শখ অনেক দিন ধরে ছিল, তাই আজকে বেরিয়ে পড়লাম সেই সন্ধ্যা আরতি দেখার জন্য। এত বড় সুযোগ, সেটা কি ছাড়া যায়?
পার্বতী কি সচ্চে দরবার কি।
সন্ধ্যা আরতি দেখে এরপর হোটেলে ফেরার পালা। তো সেই ফেরার পথে কিছু খেয়ে নিয়ে আমি হোটেলে গেলাম ঘুমোতে, কারণ সকাল সকাল উঠে আমাকে আবার বাড়ি গিয়ে ফিরতে হবে। সকাল হতে না হতেই রেডি হয়ে পৌঁছে গেলাম Baidyanathdham স্টেশনে, কারণ ওখান থেকে ট্রেন আসানসোল আসবে। সেই আসানসোল থেকে আমি ট্রেন ধরে আসবো আমার বাড়ি শালবনি।
এই Baidyanathdham ঘোরার জন্য আপনার দেড় হাজার টাকা হলেই কমপ্লিট হয়ে যাবে, কিন্তু যদি পুজো দেন তাহলে এক্সট্রা আরও দেড় হাজার টাকা ধরে রাখতে পারেন। মাত্র তিন হাজার টাকায় বৈদ্যনাথ দর্শন আপনার কমপ্লিট হয়ে যাবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। এখন আমি পৌঁছে গেছি আসানসোল স্টেশন, এখান থেকে আমি এরপর বাড়ির জন্য ট্রেন ধরবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।